আসসালামু আলাইকুম। কলেজের পাশ থেকে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার চোখ আটকালো এই ছোট্ট একটি দোকানের দিকে। এত চমৎকার একটি দোকান এবং করতে নিলাম। অবশেষে আমার এই ক্যানভাসটা পছন্দ হয়েছে, সুন্দর একটি ক্যানভাস। এবং এখানে অনেক ছোট ছোট করে অনেকগুলো ক্যানভাস রয়েছে এবং আমার এই ক্যানভাসটাও পছন্দ হয়েছে। তো দ্বিতীয়ত এই যে ক্যানভাসটা দেখতে পাচ্ছি যে এটা কিন্তু অসম্ভব সুন্দর, আয়াতুল কুরসির যে ক্যানভাসটা, এটাও আমার বেশ পছন্দ হয়েছে। কিন্তু টাকাটার রেঞ্জটা ঠিক আছে, দাম হয়তো এটা 300 টাকায় ঠিকই আছে, কিন্তু আমার জন্য এখন আমি এটা নিতে পারছি না। অনেক সুন্দর সুন্দর ক্যানভাস এখানে রয়েছে। দেয়ালে যদি আমরা দেখাই, এখানে আরো কিছু সুন্দর সুন্দর ক্যানভাস রয়েছে, সুন্দর। অবশেষে আমি এই যেটা নিচ্ছি, হ্যাঁ ভাই আমাকে এটা আর এটা, এটা 50 টাকা। এবং পিছনের বিল্ডিংটা দেখেন, আর এইটার বিল্ডিংটাও মোটামুটি ভালোই লাগছে আমার কাছে মনে হয়েছে। তো এটা হলো 140 টাকা। তো আমি 30 টাকা বলছিলাম, 140 টাকা। আর এটা হলো 50 টাকা, এই দুইটা 190 টাকা। আর এই দোকানটা হলো
মামা, কত করে ফ্রেম?
প্রিয়াঙ্গন মার্কেটের অপোজিটে, প্রিয়াঙ্গন মার্কেটের অপোজিটে,
এই যে হ্যাঁ পিয়াঙ্গু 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 মার্কেটের অপোজিটে। আসলে এটা হচ্ছে আমাদের ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের যে নতুন যে গেটটা হয়েছে সেই গেটটার সন্নিকটে এই ভাইয়ের এই দোকানটা।
ঢাকা ট্রেনিং কলেজের পাশে।
আসতে পারেন। আমার কাছে মনে হয়েছে ভাই রিজনেবল প্রাইজে রাখতেছে, তুলনামূলকভাবে আমি দেখছি যে বেশি রাখে নাই। এবং মানটা যে দামগুলো চাই এখানে দেখেছি পিন দেওয়া থাকে, যেটা জং ধরে যায়, কিন্তু এখানে সেটা না। সুন্দর, আলহামদুলিল্লাহ। তবে দুইটা ক্যানভাস কিনে নিলাম, একটি মাঝারি ধরনের আর একটা মিনি টাইপের। তো বাসায় সেট করার পর আশা করি যে দেখতে ভালো লাগবে। ক্যানভাস দুটি বাসায় সেট করার পর কেমন হলো আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিনছিলাম কুটির শিল্প মেলার ওখান থেকে 150 টাকায় কিনছিলাম এইটা। তারপর আজকে যে সদস্যটা যুক্ত হলো, ছোট্ট সদস্য, এটা 40 টাকা। এবং পাশের যে এই সুন্দর ক্যানভাসটা দেখতে পাচ্ছেন, এটার দাম আগেও বলেছি 140 টাকা।
সরি না, এইটা 50 টাকা, এইটা 140 টাকা। এই 190 টাকার দুটি ক্যানভাস যুক্ত হলো। আরও একটি সুন্দর ক্যানভাস আছে, এই হইল আরেকটি সুন্দর ক্যানভাস, যেটা আসলে জলতরঙ্গ। এটা কীভাবে বলা হয়, 3D। হ্যাঁ, 3D। এটাও দেখতে অনেক সুন্দর, বিভিন্ন মুভমেন্টে এর কালার এবং অবস্থান পরিবর্তন হয়। এটা কিনছিলাম সম্ভবত 200 কি 250 টাকায় কিনছিলাম নিউ মার্কেট থেকে। সত্যি বলতে আমার মন চায় যে আমার ঘরটাকে পুরো সব জায়গায় এই ধরনের সুন্দর সুন্দর ক্যানভাস, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে ভরে ফেলি, কিন্তু আসলে টাকা পয়সা পেরে উঠি না। এই সকল দোকান দেখলেই আমি একটু দাঁড়াই বা একটু তাকাই, দেখি যে কি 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 আছে, দাম টাম জিজ্ঞেস করে অনেক সময় চলে আসি। আজকে দুইটা কিনলাম, এভাবে প্রত্যেক মাসে দু একটা কিনতে কিনতে আশা করি যে ঘর ভরে ফেলবো ইনশাল্লাহ।